হাই বন্ধুরা, তো তোমাদের সাথে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই দেখো, আমরা সকাল সকাল হঠাৎ করে প্ল্যান করে এখন আমরা চলে যাচ্ছি মাতাবাড়ি। তো তোমরা তো সবাই শুনেছো, মাতাবাড়িতে আগে আগে প্ল্যান করে যাওয়া যায় না। তো আমরা সকালবেলাই হঠাৎ করে প্ল্যান করে তো আমরা এখন চলে আসলাম মাতাবাড়ি। তো এই দেখো, এসে দোকান থেকে ফুল পেড়া নিয়ে এখন চলে যাচ্ছি পুজো দিতে। আর এই দেখো, ওই দিন ছিল কিন্তু রবিবার আর প্রচণ্ড ভিড় ছিল। তো আমি এখন পুজো দিয়ে দিলাম। পুজো দিয়ে তারপর এখন চলে আসছি চন্দ্রামৃত নিতে। তো এই দেখো, এখানে চন্দ্রামৃত নিলাম। আর এখানে হলো শিব ঠাকুর। তো শিব ঠাকুরের কাছেও প্রণাম করে তারপরে এখানে সিঁদুরের ফোঁটা নিয়েছে ওরা, আমার বেবি আর বর। তারপর দেখো কি লোকজন আজকে, যেহেতু আজকে রবিবার তাই আজকে একটু প্রচণ্ড ভিড়। আর এই দেখো, ওই দিন কিন্তু রোদও ছিল, মানে প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল। তো দেখো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের কাছে। আর এই দেখো, ইনি হলেন একজন বাঁশি বাজাচ্ছে, খুব সুন্দর করে উনি বাঁশি বাজায়। আর দেখো, মাকে একদম কাছ থেকে দেখেছি, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে মাকে কাছ থেকে দেখেছি, এত ভালো লেগেছে, মানে মন চায় যেন মার কাছে তাকিয়েই থাকি। তারপর মানে মন্দিরের কাজটা সেরে পুজো টুজো দিয়ে কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে তারপর আমরা এখন চলে যাচ্ছি সিঁড়ি দিয়ে নিচে। আর দেখো, আমি যাওয়ার সময় কতগুলি বাংতি পয়সা নিয়ে গেছিলাম। তো এই দেখো, আমার অ্যাঞ্জেলিনা সবাইকে একটা একটা করে দিচ্ছে আর সবাই ওকে আশীর্বাদ করছে। সবাই সবাইকে ও একটা একটা করে দিচ্ছে, মানে 5 টাকা 2 টাকা এরকম নিয়ে গিয়েছিলাম, তো সবাইকে দিচ্ছে আর সবাই ওকে আশীর্বাদ করছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর এখান থেকে নেমে আমরা এখন যাব পুকুরের ঘাটে। আর পুকুরের ঘাটে কিন্তু অনেক মানে বিস্কিট কিনবো, তারপর মানে মাছকে খাওয়াবো। তারপর এখানে সবাইকে টাকা দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এখন নিচে যাব। আর দেখো, ও কি সুন্দর করে দিচ্ছে, মানে ভাবছি না যে ও সুন্দর করে একে একে সবাইকে যে টাকা দেবে, সেটা মানে ভাবিনি কখনো। তারপর এখানে আমরা চলে আসলাম নিচে। আর দেখো, এই দোকান থেকে আমরা পেড়া নিয়েছি। তো এখানে আমরা ব্যাগ জুতো টুতো রেখে গিয়েছিলাম, সেগুলি নিয়ে এখন চলে আসলাম পুকুরের ঘাটে। আর দেখো কত বড় বড় মাছ, তাদেরকে বিস্কিট খাওয়ালাম, খেয়ে এখন আমরা চলে আসলাম দই ফুচকা খেতে। আর এখানকার দই ফুচকা কিন্তু অনেক স্বাদ। তো দই ফুচকা খেয়ে এখন আমরা চলে এসেছি একটা হোটেলে ভাত খেতে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা চলে যাব বাড়ি। তো এ দেখো, এখন আমরা, এ দেখো হোটেলটা, এটা হলো হোটেলটা। তো এখন আমরা যাব।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে কোনো নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.